অবৈধ প্রেম যারা করে সে সারা জীবন সারা জীবন নিজ স্ত্রী বিবাহ করার পরেও তার কাছে লজ্জিত, মাথা ছোটই থাকে।
প্রেম যারা করে সারা জীবন সারা জীবন বিবাহ করার পরে তার কাছে লজ্জিত, মাথা ছোট হয়ে
বেড়ি বই আরে ছাই বাদ দেন, আমদের চিনি, আরে বাপ রে আপনি কি হওয়াদের আমি জানি না,
আরে সাই বাদ দেন, আরে বাপ রে, আমি জানি না,
আপনারে চিনি না, বিয়ের আগের থেকেই তো চিনি, আপনি কি ডগের বেড়, খালাস শেষ।
বিয়ের আগে কি ডগের বেটা খালা
বেড়ায় ও বেড়ি রে, আরে দূর তুই কি রাবেয়া বসরি বাপ লইছ তুমি, তোমারে চিনি না।
বেড়ায়ও বেটি রে, আরে তোর তুই রাবেয়া বসরি তোমারে চিনি না।
আহা কি হলো তাই?
কি হলো?
কথা তো ছিল স্বামী স্ত্রী একজন আরেকজন, লিতাসকুনু ইলাইহা, একজন আরেকজনের মাধ্যমে আল্লাহ বলছে স্বামী স্ত্রীর বন্ধন ছিল, উভয়ে একে অপরের প্রশান্তি লাভ করবে, অথচ একজন আরেকজনের কাছে ঘৃণিত
কথা তো ছিল স্বামী স্ত্রী একজন ইলাইহা, একজন আরেকজনের মাধ্যমে আল্লাহ বলছে স্ত্রীর বন্ধন ছিল, উভয়ে একে অপরের প্রশান্তি লাভ করবে, অথচ একজন ঘৃণিত
ঘৃণিত।
ঘৃণিত।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝ।
এজন্য বাপ চলেন, এই কথা কি দাঁড়াইল?
এজন্য বাপ চলেন এই কথা কি দাঁড়াইল?
আল্লাহ তাআলা বলেন কোরবানির বিধান সর্বযুগে, হজ্জের বিধান সর্বযুগে, আল্লাহর ইবাদত সর্বযুগে,
আল্লাহ তাআলা বলেন কোরবানির বিধান সর্বযুগে, হজ্জের বিধান সর্বযুগে, আল্লাহর ইবাদত সর্বযুগ
সর্বযুগ সর্বযুগ।
সর্বযুগ।
তাহলে এক নাম্বার হলো কোরবানি।
তাহলে এক নম্বর হলো কোরবানি।
কোরবানির দুই অংশ, কোরবানির ফাজাইল, কোরবানির মাসাইল।
কোরবানির দুই অংশ, কোরবানির ফাজাইল, কোরবানির মাসাইল।
দুই নাম্বার হলো হজ, হজের দুই অংশ, হজ্জের ফাজাইল, হজ্জের মাসাইল।
দুই নম্বর হলো হজ, হজের দুই অংশ, হজ্জের ফাজাইল, হজ্জের মাসাইল।
তিন নাম্বার ইবাদত, ইবাদতেরও দুই অংশ, ইবাদতের ফজিলত ফাজাইল আর ইবাদতের মাসাইল।
তিন নম্বর ইবাদত, ইবাদতেরও দুই অংশ, ইবাদতের ফজিলত ফাজাইল, ইবাদতের মাসাইল।
প্রত্যেক আমলে এক মুসলমানের উচিত দুই জিনিস জানা।
প্রত্যেক আমলে এক মুসলমানের উচিত দুই জিনিস।
এক নাম্বার হলো এটার ফজিলত কি,
এক নাম্বার হলো এটার ফজিলত,
আর দুই নাম্বার হলো এটা পালনের সহি তরিকা মাসআলা কি।
আর দুই নাম্বার হলো এটা পালনের সহি তরিকা মাসআলা কি।
তাহলে কোরবানি আমাদের সামনে, হজ চলমান, ইবাদত প্রতিদিন, ঠিক কি না বলেন?
তাহলে কোরবানি আমাদের সামনে, হজ চলমান, ইবাদত প্রতিদিন, ঠিক কিনা বলেন?
তাহলে কোনো মুসলমানের জন্য এই মুহূর্তে কোরবানির বিধান কোরবানির আগে আগেই জেনে নেওয়া উচিত, ফজিলতও জানা উচিত, মাসায়েলও জানা উচিত।
মুসলমানের জন্য এই মুহূর্তে কোরবানির বিধান কোরবানির আগে আগেই জেনে নেওয়া উচিত, ফজিলত জানা উচিত, মাসায়েলও জানা উচিত।
হজ্জের বিধান, আল্লাহর যে বান্দারা হজে যাচ্ছে শুধু তারাই না, আপনার উপরে হজ ফরজ কিনা এটা বুঝে নেওয়া আপনার সম্পত্তি থেকে।
হজ্জের বিধান আল্লাহর যে বান্দারা হজে যাচ্ছে শুধু তারাই না, আপনার উপরে হজ ফরজ কিনা এটা বুঝে নেওয়া আপনার সম্পত্তি থেকে।
তিনটি বিধান, একটা হলো যাকাত, আরেকটা হলো কুরবানি, আরেকটা হলো হজ।
তিনটি বিধান, একটা হলো যাকাত, আরেকটা হলো কুরবানি, আরেকটা হলো হজ।
এই তিনটি হলো অর্থ সম্পর্কিত, টাকা পয়সা সম্পর্কিত।
এই তিনটি হলো অর্থ সম্পর্কিত, টাকা পয়সা সম্পর্কিত।
যাকাত মানে টাকা দিতে হয়, কোরবানি মানে টাকা ব্যয় করতে হয়, হজ মানে টাকা খরচ করতে হয়।
যাকাত মানে টাকা দিতে হয়, কোরবানি মানে টাকা ব্যয় করতে হয়, হজ মানে টাকা খরচ করতে হয়।
অতএব এগুলো আর্থিক ইবাদত।
অতএব আর্থিক ইবাদত, এই আর্থিক ইবাদতের ব্যাপারে একজন মুসলমানের অবশ্যই উচিত কমপক্ষে নির্ভরযোগ্য একজন আলেম থেকে, ভালো একজন আলেম, উপযুক্ত আলেম থেকে কথা জেনে নেওয়া যে হুজুর আমার ঘর, ভিটা, ব্যাংকে ব্যালেন্স এত, আমার সব মিলাইয়া টাকা জমি সব মিলাইয়া এদ্দুর আছে, আমার এই আছে, আপনি আমার হিসাব করে বলে দেন আমার উপরে যাকাত ফরজ, কোরবানি ওয়াজিব কিনা, হজ ফরজ, এটা উচিত।
এই আর্থিক ইবাদতের ব্যাপারে একজন মুসলমানের অবশ্যই উচিত কমপক্ষে নির্ভরযোগ্য একজন মুত্তাকি আলেম থেকে, ভালো একজন আলেম, উপযুক্ত আলেম থেকে এ কথা জেনে নেওয়া যে হুজুর আমার ঘর, ভিটা, ব্যাংকে ব্যালেন্স এত, আমার সব মিলাইয়া জাগা জমি সব মিলাইয়া এদ্দুর আছে, কমপক্ষে আমার এই এই আছে, আপনি আমার হিসাব করে বলে দেন আমার উপরে জাকাত ফরজ কিনা, কোরবানি ওয়াজিব কিনা, হজ ফরজ কিনা। এটা উচিত।
উচিত। কিন্তু আমাদের সমাজের মাঝ বয়সী, আহা মুরব্বীরা মাঝ বয়স, হেবড়ার মনে কইলে হেবড়া যাইব।
উচিত। কিন্তু আমাদের সমাজের আহা মুরব্বীরা মাছ হেবড়ার মনে কইলে হেবড়া হজ ফরজ হইছে না না হইছে এটা বড় হেবড়ার শেষ বয়সে মনে হইছে
হজ ফরজ হইছে না না হইছে এটা বড় বিষয় না, এবার আর শেষ বয়সে মনে হইছে আ তারা তিনজন বিদেশ পাঠাইলাম, চারোগা মাইয়া বিয়া দিলাম, যদি আল্লাহর ঘর কান করতে চাইতে পারতাম।
তারা তিনজন বিদেশ পাঠাইলাম, যদি আল্লাহর
আউস করছে, তাই আউস করছে দেখে আবার বিদেশ, আরে আবার ফুতে হজে নি, হজ বুঝি আউস করলে ফরজ
আউস করছে, আউস করছে দেখে আবার আরে এবার বুঝে হজ বুঝি আউস করলে ফরজ।
তো এটা তো খামখেয়ালি কথা নয়।
খামখেয়ালি কথা না।
জাকাত কি খামখেয়ালি?
যাকাত কি খামখেয়ালি?
হজ কি খামখেয়ালি?
হজ কি খামখেয়ালি?
এ তো ফরজ ইবাদত।
তো ফরজ ইবাদত।
কোরবানি খামখেয়ালি? এটা তো ওয়াজিব ইবাদত।
কোরবানি খামখেয়ালি ওয়াজিব, যাকাত তো এটা খামখেয়ালি না।
জাকাত তো এটা খামখেয়ালি না বাপ। আজকে সব মাসআলা আমার পক্ষে বলা সম্ভব নয়, জন্য আমি একসাথে মনে করাইলাম, আপনাদের জেনে নিবেন, আপনার ইমাম থেকে আপনি বুঝে নিবেন, আপনার ইমাম সব থেকে আপনি জেনে নিবেন।
আজকে সব মাসআলা আমার পক্ষে বলা সম্ভব নয়, আমি একসাথে মনে করাইলাম, আপনাদের জেনে নেবেন, আপনার ইমাম থেকে আপনি বুঝে নেবেন, আপনার ইমাম সব থেকে আপনি জেনে নেবেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনেন আপনারা মুরব্বী, মাঝ বয়সী, যাদের কাছে অর্থ আছে, হজ কিন্তু শুধু কেবল বিবাহিত পুরুষের উপরে ফরজ হয় না, অবিবাহিত ছেলে কামাই রোজগারি করে, বালেক, তা যথেষ্ট পরিমাণ টাকার মালিক, তার উপরেও হজ ফরজ হয়, যাকাত ফরজ হয়, কোরবানি ওয়াজিব হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেন আপনারা মাঝ বয়সী যাদের কাছে অর্থ আছে, হজ কিন্তু শুধু কেবল বিবাহিত পুরুষের উপরে ফরজ হয় না, অবিবাহিত ছেলে কামাই রোজগারি করে, বালেক, তাও যথেষ্ট পরিমাণ টাকার মালিক, তার উপরে হজ ফরজ, যাকাত ফরজ হয়, কোরবানি ওয়াজিব।
নাকি শুধু বিবাহিত হইতে হবে?
বিবাহিত হইতে হবে, বিবাহিত হওয়ার কোনো মাসালা আছে এখানে?
বিবাহিত হওয়ার কোনো মাসালা আছে এখানে? তো আমাদের দেশে তো এটা নাই, মানে অবিবাহিত অথচ সে বুঝতেও চায় না জাকাত কিতা, কোরবানি কিতা, হজ কি।
আমাদের দেশে তো এটা নাই। অবিবাহিত অথচ সে বুঝতেও চায় না যাকাত কিতা, কোরবানি কিতা, হজ কি।
ফ্যামিলি হইলে তো কদ্দুর কিছুটা চিন্তা করে, তাও যাক, আরে হজ্জের ক্ষেত্রে হইল কমপক্ষে ষাট সত্তর আশি নব্বই বছরের সময় গিয়া একটু ভাবে যে হজ যাওন যায় কিনা।
ফ্যামিলি হইলে তো কিছুটা চিন্তা করে, তাও যাক হজের ক্ষেত্রে হইল কমপক্ষে ষাট সত্তর আশি নব্বই বছরের সময় গিয়া ভাবে যে হজ যায় এটা কি এমন বিষয়?
এটা কি এমন বিষয়? আমি সেদিনও মৌলানা সাহেব আপনার সহ ছিলেন আপনারা, সেদিনও বুঝাই বলছি, শুধু কোনো মানুষের কাছে আপনার তার বসত বাড়িটা ছাড়া এই আলগা খেতে রাস্তায় আলাদা দশ শতক জায়গা আছে মনে করেন, এই দশ শতক জায়গার যদি তিন শতক বা চার শতক জায়গা বিক্রি করে, তাহলে
আমি সেদিনও সহ ছিলেন আপনারা, সেদিনও বুঝাই বলছি, কোনো মানুষের কাছে আপনার তার বসত বাড়িটা ছাড়া এই আলগা খেতে রাস্তায় আলাদা দশ শতক জায়গা আছে, মনে করেন এই দশ শতক জায়গার যদি তিন শতক বা চার শতক জায়গা বিক্রি করে, তাহলে তাহলে এই দেড় দুই মাস হজে যাইতে আইতে যে সময়টা লাগে, এই সময়টা তার বউ বাচ্চা সংসারের যে খরচ আর ওই হজের টাকাটা যদি ওই দশ শতক জায়গার কিছু অংশ বিক্রি করলে ব্যবস্থা করা যায়, আর বাকি জমিটা তো আছেই, আর এই লোকটার আর কিছুই নাই।
এই দেড় দুই মাস হজে যাইতে আইতে যে সময়টা লাগে, এই সময়টা তার বউ বাচ্চা সংসারের যে খরচ আর ওই হজের টাকাটা যদি ওই দশ শতক জায়গার কিছু অংশ বিক্রি করলে ব্যবস্থা করা যায়, আর বাকি জমিটা তো আছেই, আর এই লোকটার আর কিছুই নাই। মনে করেন আমি আনিসুর রহমান, আমার ফ্যামিলির সদস্য হইল আমি সহ মোট ছয়জন, আমি আমার স্ত্রী আর আমার ছেলে মেয়ে আছে চারজন, তাহলে আমরা ছয়জন হইলাম না?
মনে করেন আমি আনিসুর রহমান, আমার ফ্যামিলির আমি সহ মোট ছয়জন, আমি আমার স্ত্রী আর আমার ছেলে মেয়ে আছে চারজন, তাহলে আমরা ছয়জন হইলাম না, এই ছয়জন আমি গেলে আর হইল পাঁচজন, পাঁচজনের দুই মাসে বাজার খরচ মনে করেন ওষুধপত্র, বই কাগজ, গ্যাস বিল, পানির বিল, হ্যাঁ বাজার সদাই, ধরেন একেবারে হাজার হালেও দুই লাখ টাকা।
এ ছয়জন তো আমি গেলে আর রইল পাঁচজন, পাঁচজনের দুই মাসে বাজার খরচ মনে করেন ওষুধপত্র, বই কাগজ, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, হ্যাঁ বাজার সদাই, ধরেন একেবারে দুই মাস যদি রাজার হালেও খায় তো দুই লাখ টাকা।
ঠিক কি না বলেন না? আচ্ছা এই দুই লাখ, আর হজের টাকা সাত লাখ, তো এই নয় লাখ, তো ওই দশ, আমার আর কিছু নাই, আমার ব্যাংকেও টাকা নাই, আমার ফুতো বিদেশ নাই, আমার আর কোনোখানে কোনো টাকা নাই, শুধু আছে আমার এই আলগা, মানে বাড়িটা ছাড়া, বিডার উপরে না, বাড়ি ছাড়া আমার দশ শতক জায়গা আছে।
ঠিকই না বলেন না? আচ্ছা এই দুই লাখ, আর হজের টাকা সাত লাখ, তো এই নয় লাখ। আমার আর কিছু নাই, আমার ব্যাংকেও টাকা নাই, আমার পুতো বিদেশ নাই, আমার আর কোনোখানে শুধু আছে আমার এই বাড়িটা ছাড়া, বিডার উপরে বাড়ি ছাড়া আমার দশ শতক জায়গা আছে।
এই দশ শতক জায়গার মধ্যে তিন শতক যদি বেশি, তিন তিরিকা নয় লাখ, কথার কথা, তাহলে এই নয় লাখ আর রয়েছে কদ্দুর জমি, আরো সাত শতক রয়েছে না, তো তিন শতক চার শতক বেচা যদি এই এই নয় লাখ টাকার ব্যবস্থা হইল, কেমন?
এই দশ শতক জায়গার মধ্যে তিন শতক যদি বেশি, তিন তিরিকা নয় লাখ, কথার কথা, এই নয় লাখ আর রয়েছে কদ্দুর জমি, আরো সাত শতক রয়েছে না, তিন শতক চার শতক বেচা যদি এই এই নয় লাখ টাকার ব্যবস্থা হইল, কেমন?
আরো তো জমি আছে, হজের থেকে আইসা ওই বাকিটুকু জমি দিয়েই সংসার চালাইতে পারবে।
আরো তো জমি আছে, হজের থেকে আইসা ওই বাকিটুকু জমি দিয়েই সংসার চালাইতে পারবে।
আর কিচ্ছু যদি না থাকে তাহলে শুধু এইটুকু জমি, যেই জমির একাংশ বিক্রি করে সে হজে যাওয়ার খরচ এবং ওই কয়দিনের হজের কয়দিনের সংসারের খরচ মিলাইতে পারবে, এই মুসলমানের উপরে আল্লাহর কসম হজ ফরজ।
আর কিচ্ছু যদি না থাকে তাহলে শুধু এইটুকু জমি, যেই জমির একাংশ বিক্রি করে হজে যাওয়ার খরচ ওই কয়দিন হজের কয়দিনের সংসারের খরচ এই মুসলমানের কসম হজ।
আর যদি হজ না করে এই মুসলমান মারা যায়, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুই হয় ইহুদি হইয়া মরলি, নয়তো খ্রিস্টান হইয়া মরলি, বেঈমানের মরণ মরলি, মুসলমানের মরণ মরলি না মুসলমান।
আর যদি হজ না করে এই মুসলমান মারা যায়, রাসূলুল্লাহ হয় হইয়া মরলি, খ্রিস্টান হইয়া মরলি, বেঈমানের মরণ মরলি, মুসলমানের মরণ মরলি না মুসলমান।
হ্যাঁ, তাহলে কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? তারপরে বইয়া বইয়া কোথায় গেলাম হইলে ফোলাগা যদি বিদেশ থেকে টাকা দিত তাহলে তো যাইলাম হইলে কোথায়। মন তো কয়, কিন্তু মাইয়া দুনুগা বিয়া দন বাহি, কার কার যাইতো মন না কয়, কিন্তু তার চাচা যা দুই বছর ধরে ঘুরাইতে আছে বাড়ির লগে দশ শতক জায়গা বলে বেচবো বেচবো কয়, আশায় আশায় আছি যদি এই দশ শতক জায়গা লইতে পারতাম কষ্ট মষ্ট কইরা, তাহলে বাড়িটা সুন্দর গুছাইতে আলাপ করে
আর যাইতো মনে না কয়, কিন্তু চাচা যা দুই বছর ধরে ঘুরাইতে আছে বাড়ির জায়গা বলে বেচবো বেচবো কয়, আশায় আশায় আছি যদি এই দশ শতক জায়গা লইতে পারতাম কষ্ট মষ্ট কইরা তাহলে বাড়িটা সুন্দর আলাপ করে।
আলাপ। এগুলো নি কথা, এগুলো কারণ হজে না যাওয়ার কারণ এগুলো।
কারণ এগুলো
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুই ইহুদি হয়ে মর, নয়তো খ্রিস্টান হয়ে মর।
আল্লাহ নবী বলেন, তুই ইহুদি হয়ে মর, নয়তো খ্রিস্টান হয়ে ইনশা ইয়াহুদিয়ান ইনশা নাসরানি, যা মর, পিছা দিয়া।
ইনশা ইয়াহুদিয়ান বা ইনশা নাসরানিয়ান, যা ফালিয়ামুত, মর তুই, পিছা দিয়া ফির তোর কোহালে।